ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনের কথা উল্লেখ করে জিএম কাদের বলেন, ৯৬-এর নির্বাচনে আওয়ামী লীগ, বিএনপি, জামাত আমরা সবাই আলাদাভাবে নির্বাচন করেছি। সরকার গঠনের সময় যেহেতু জনগণ বিএনপির পক্ষে ছিল না, তাই আমরা আওয়ামী লীগকে সমর্থন করেছিলাম। আওয়ামী লীগ ক্ষমতায় এসে বিভিন্নভাবে ক্ষমতার অপব্যবহার করেছিল। দেখেন তখনও আর প্রধানমন্ত্রী কে ছিল? শেখ হাসিনা। বিএনপি ক্ষমতায় থাকাকালীন আমাদের মাঠে নামতে দেয়নি, আমাদের পার্টি অফিস ভেঙে দিয়েছে, আক্রমণ করে আমাদের সভাপণ্ড করেছে, সমাবেশে ১৪৪ ধারা জারি করেছে। তারপর ১৯৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত আওয়ামী লীগ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হলে জনগণ তাদের প্রত্যাখ্যান করেছিল। তখন আমরা চার দলীয় জোট করেছিলাম, কিন্তু আওয়ামী লীগ একটি মামলা দিয়ে এরশাদ সাহেবকে জেলে আটকে রেখে ব্ল্যাকমেইল করে। কি করেছে? শেখ হাসিনা। প্রথম স্টার্ট করে শেখ হাসিনা এরশাদ সাহেবের সাথে। তারপর ২০০১ সালের নির্বাচনে বিএনপি ক্ষমতায় এসে দুর্নীতিতে চারবার চ্যাম্পিয়ন হয় উল্লেখ করে জিএম কাদের বলেন, তারা র‍্যাব তৈরি করে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু করে, যা আওয়ামী লীগের শেষ দিন পর্যন্ত চলমান ছিল। অর্থাৎ ২০২৪ সালের কথা বলছে। বিএনপির আমল থেকেই দলীয় প্রশাসনের নিজস্ব ব্যবসায়িক বলয় তৈরি করা শুরু হয়েছিল। ২০০৬-এর নির্বাচনে তারা নিজস্ব লোক বসিয়ে তত্ত্বাবধায়ক সরকার ও নির্বাচন কমিশন কুক্ষিগত করার অপচেষ্টা চালায়। জিএম কাদের আরও বলেন, এর বিরুদ্ধে জনগণের যে আন্দোলন, আমরা তাতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম। বিএনপির অপশাসন থেকে মুক্তি পেতে আমরা আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোট গঠন করেছি। ওকে, তারপর ২০০৮ সাল অগ্রহণযোগ্য নির্বাচন হয়েছিল দাবি করে জাতীয় পার্টির চেয়ারম্যান আরও বলেন, ২০০৮ সালে মহাজোট বিপুল ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করেছিল, কিন্তু জনগণ আশাহত হয়। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে নতুন করে গুম খুন যুক্ত হয়ে যায়। জাতিকেই আওয়ামী লীগ ও জনগণ এই দুই ভাগে বিভক্ত করা হয়। এরপর ২০১১ সালে সংবিধান সংশোধন করা হয়। হোসেন মোহাম্মদ এরশাদ ওই সংবিধানের অধীনে ২০১৪ সালের নির্বাচনে অংশগ্রহণ করতে অস্বীকার করেছিলেন। তখন ওনাকে চিকিৎসার নামে আটক করা হয়। জাতীয় পার্টির নেতাকর্মীরা সারা দেশে মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছিলেন। কয়েকজন ভয়ভীতির কারণে মনোনয়ন প্রত্যাহার করতে পারেননি। পরবর্তীকালে তাদের নির্বাচিত দেখানো হয়েছে। তখন আমরা জনগণের আকাঙ্ক্ষা উপলব্ধি করে নির্বাচন বর্জন করতে চেয়েছিলাম। ২০১৯ সালে এরশাদের মৃত্যুর পর দলের চেয়ারম্যান হওয়া জিএম কাদের তিনি আরও বলেন, ২০১৮ এর নির্বাচনে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবাই অংশগ্রহণ করে। আদর্শগত কারণে অস্তিত্ব সংকটের আশঙ্কায় বিএনপির বদলে আমরা আওয়ামী লীগকে সমর্থন করেছিলাম। আওয়ামী লীগের সঙ্গে সখ্য থাকার পরও আমরা তাদের অন্যায় জুলুমের প্রতিবাদ করেছি। দেশের জনগণকে সুবিধাভোগী ও নির্যাতিত এই দুই ভাগে ভাগ করার অপরাজনীতিতে আমরাই প্রথম তুলে ধরে এর বিরোধিতা করেছিলাম। ২০১৮ থেকে ২৪ সাল পর্যন্ত সকল দুর্নীতির বিরুদ্ধে আমরা সোচ্চার ছিলাম, অর্থাৎ জাতীয় পার্টি সোচ্চার ছিল, এই কথাটাই বলছে।
এর ফলে তাকে অন্যায়ভাবে জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ করেন। আমরা তখনও জনগণের পক্ষে ছিলাম। ২০২৪-এ বিভিন্ন টালবাহানা করে আমাদের নির্বাচনে যেতে বাধ্য করা হয়েছিল। ওই যে বলছিলাম যে ভারত গিয়েছিলেন তিনি। আমাদের সঙ্গে অবাধ সুষ্ঠু নির্বাচন করার অঙ্গীকার করেও নির্বাচনে তারা রক্ষা করা হয় নাই। এই যে আমরা নির্বাচনে অংশগ্রহণ না করলে নির্বাচন হতো না বা নির্বাচন বৈধতা পেত না, এরকম পরিস্থিতি ছিল না। বিগত ৭টা নির্বাচনে জাতীয় পার্টির ভূমিকা অবস্থান তুলে ধরে দলটির প্রতিষ্ঠাতা প্রয়াত এইচ.এম. এরশাদের ছোট ভাই জি.এম. কাদের বলেন, এরশাদ সাহেব কখনো জনগণের কাছে নিন্দিত ছিলেন না। প্রতিটা নির্বাচনে তিনি যেখানে দাঁড়িয়েছেন সেখানেই জয়লাভ করেছেন। সুতরাং এরশাদকে স্বৈরাচার অথবা পতিত স্বৈরাচার যারা বলেন তারা হয় স্বৈরাচার অর্থ বুঝেন না অথবা গণতন্ত্রকে সম্মান করেন না। জনগণের ইচ্ছায় যে নেতা তৈরি হন অথবা যে নেতার কর্মকাণ্ডে জনগণের ইচ্ছা প্রতিফলিত হয় তিনি কখনো স্বৈরাচার হতে পারেন না। এই হইল অবস্থা। সো আপনারা বুঝতেই পারছেন যে ব্ল্যাকমেইল বাধ্য করার অভিযোগ তুলে ৭ নির্বাচনে জাপার ভূমিকা ব্যাখ্যা যে দিলেন, এটার সাথে আপনাদের মতামত কি? যদি থাকে তাহলে কমেন্টে জানাবেন।